হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা ফলের ভর্তা তৈরি করে দেখাবো, যা গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া সেই সুস্বাদু ফলটা হলো ডেওয়া ফল। এটা হলো সিজনালি ফল। এটা একটা সময় গ্রামে অনেক বেশি পাওয়া যেত। আসলে গ্রামে এই ফলটা এখন কমেই গিয়েছে। এই ফলটা আমার বাবার বাড়ি থেকে আমার ছোটো ভাইয়া নিয়ে এসেছিল। আমার বাসা অনেক বছর পর এই ফলটাকে খাচ্ছি। সুস্বাদু এই ডেওয়া ফলটা খেতে অনেক মজা। আমার বাবার বাড়ি গাছের ফল এটা, তাই ভাবলাম আপনাদের সাথে, যারা হয়তো চিনেন না, হয়তো যারা চিনেন তারাই অবশ্য জানেন এটা স্বাদটা। তো এখন ডেওয়া ফলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে এখন ধুয়ে ভালো করে যে দেখুন, এটার ভিতরে কাঁঠালের যে একটা মোছা থাকে না, কাঁঠালের মোছাটা হলো লম্বা, এটা হলো গোল, এটা কিন্তু খায় না, এটা ফেলে দেয়। এই ডেওয়া ফলগুলো আসলে আমরা ছোটোকালে অনেক ভর্তা বানিয়ে খেয়েছি। আমাদের বাড়িতে অনেক ডেওয়া গাছ ছিল। তা আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িতে মোটামুটি এখনও মোটামুটি সে হারিয়ে যাওয়া ফল গাছ মোটামুটি অনেকেই আছে। তো এই ফলের ভর্তাটা আমি অনেক বছর পর খাচ্ছি। আসলে কবে খেয়েছি আমার সঠিক মনে নেই, কারণ এই ডেওয়া ফলগুলো শহরে কমই পাওয়া যায়। যারা জানেন তারাই শহরে বন্দরে থাকেন বা চিনেন তারা জানেন আসলে শহরে গ্রামের ফলগুলো অনেকাংশ কমই পাওয়া যায়। তবে মাঝে মধ্যে হুটহাট করে কোথাও আনাচে কানাচে পাওয়া যেতে পারে। তবে এখন আগের থেকে মোটামুটি ভালোই কিছু কিছু সিজনালি ফল হারিয়ে যাওয়া সেই গ্রাম বাংলার ফলগুলো পাওয়া যায়। আমি বিচি থেকে পুরা দেওয়াগুলো ইয়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তো এগুলোর ভিতরে কিন্তু ছোট ছোট বিচি থাকে। তো এখন আমি ভিট নুন দিচ্ছি। তবে এই ভর্তাটা যখন বানাবেন যদি ভিট নুন থাকে অবশ্যই ভিট নুন দেবেন। আমি দুই রকমের মরিচ ব্যবহার করছি, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ গুঁড়া মরিচ। আমি দুটো মরিচ ইউজ করছি, আপনারা যে কোনো একটি ইউজ করতে পারেন। সুস্বাদু এই ফলের ভর্তাটা বা ফলটা কিন্তু খালিও খেতে অনেক ভালো লাগে, শুধু লবণ মরিচ দিয়ে ভর্তা না বানিয়েও খেতে পারেন। এই ফলটা আসলে আমরা ছোটোকালে গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম, পাখি যখন ফলটা খেত অনেক সময় টুক করে পড়ে যেত। এটা কিন্তু একদম নরম, এটার বোটাটা। তো একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে, না একটু আরেকটু লবণ লাগতো। তো একটু টক টক ছিল, তো আমি একটু চিনি দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা তো টক খেতে পারবে না, সেজন্য আমি এখানে আবার একটু ভিট নুন এবং চিনি দিয়ে আবারও ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। ভর্তাটার গন্ধটা এতটা সুন্দর বের হচ্ছে, খুবই মজার এই ভর্তাটা। আমি তো আবারও বলছি, অনেক বছর পর সেই ডেওয়া ফলের ভর্তাটা খাচ্ছি। তো আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু গুটলি বেঁধে জায়গা। আর এই ভর্তাটা বানিয়ে কিন্তু রেখে রেখে দেওয়া যায় না, এটা কিন্তু একটু পরেই শক্ত হয়ে যায়। তাই ভর্তাটা বানিয়ে কিন্তু সাথে সাথে খেতে হয়। এই ডেওয়া ফলটা খেতে অসাধারণ। তা আবার একটু খেয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে এই ভর্তাটা। যারা এই ডেওয়া ফল চিনেন বা চিনেন না, হয়তো বাজারে গিয়ে জিজ্ঞেস করবেন যে এটা কী ফল, একবার হলেও খেয়ে দেখবেন। কারণ সিজনালি সব ফলই না খেতে মন চাইলে একটু একটু খেতে হয়। কে কে ভর্তা খাবেন চলে আসেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই ভর্তাটা এত মজা হয়েছে, মনে হয় যেন সেই ছোটোকালে হারিয়ে গিয়েছি। আমার ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা ফল এনে দেওয়ার জন্য। আমি কিছুদিন আগে বলছিলাম এই ফলটার কথা, আমার হাজব্যান্ড বলতে আসলে শহরে পাওয়া যায় না, যাক ভাগ্যে চলে এসেছে। আমি একটু লাল মরিচ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি কুচিয়ে। আশা করি আপনারা সুস্বাদু এই ফলটা যদি পান একবার হলে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লোভনীয় ভর্তাটা। একবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।